বুম্বাদা নাকি দেবদার ভয়েতে তার আপকামিং ছবি Kakababu 4, যেটার নাম Vijaynagarer Hirey, সেই ছবিটা নাকি পিছিয়ে দিয়েছে। তোমরা জাস্ট ভাবো, Dev এর ভয়েতে বুম্বাদা নাকি তার ছবি পিছিয়ে দিতে বাধ্য হয়েছে। ভাই, কোন কোম্পানির গাঁজা খাস তোরা? কোম্পানির নামটা একটু আমায় পাঠাস প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আমাদের কিছু সোশ্যাল মিডিয়ায় ফেসবুক খুললে যে সো কল্ড মুভির যে পেজগুলো থাকে, মুভি সংক্রান্ত আপডেট দেওয়া হয় সেই সমস্ত পেজগুলোতে, কিছু সেই রকমই so called movie lover, movie updates, movie box অফিসের কিছু পেজ রয়েছে। সেই কিছু পেজের কিছু গাঁজাখোর, মালখোর, পাতাখোর, নিকৃষ্ট প্রজাতির কিছু অ্যাডমিনরা রয়েছে, ঠিক আছে, যারা প্রকৃতভাবে আমি তাদেরকে মানে জানি না যে ওরা কী কোম্পানির অ্যাকচুয়ালি ব্র্যান্ডটা খায় আর কি। তারা মানে লেখালেখি করছে আর কি, ক্যাপশানে লিখেছে, একটা পেজ থেকে দেখলাম, একটা না বেশ কিছু পেজ থেকেই দেখলাম আর কি। Prosenjit চ্যাটার্জি নাকি তার যে কাকাবাবু ছবিটা 25শে ডিসেম্বর আসার কথা ছিল, অর্থাৎ ক্রিসমাসে 24শে ডিসেম্বর কিংবা 25শে ডিসেম্বর, সেই ছবিটা যেহেতু মানে পিছিয়ে দিয়েছে আর কি, তোমরা সবাই জানো, সেটাকে পিছিয়ে প্রায় এক মাসের মতো পিছিয়ে দেওয়া হয়েছে। সেটা আসবে 23শে জানুয়ারি আর একটা হলিডেতে, অর্থাৎ কনভার্ট করে যাচ্ছে নেক্সট ইয়ারে। 24শে ডিসেম্বর রিলিজ হলে ওটা 2025 সালের মধ্যে কিন্তু হতো রিলিজটা। এবং এই যে জায়গাটা, এই যে সিনারিওটা, যে দেবদার প্রজাপতি 2, দেবদা মিঠুনদা তাদের আসছে 24 তারিখে, এবং লহ গৌরাঙ্গের নামডে আসছে, অর্থাৎ ওটা হচ্ছে দেবদার ছবিটা আসছে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে, এবং বেঙ্গল টকিস রয়েছে কোলাবোরেশন, অভিজিৎ সেনের ছবি, ভালো ছবি, একটা ব্র্যান্ড একটা তৈরি হয়ে গিয়েছে, প্রজাপতির একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, এবং ক্রিসমাসে দেবদার ছবি ভালো ব্যবসা সফল ছবি হয়, ইনফ্যাক্ট ছবিটাও ভালো হয়, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রজাপতি 2 নিয়ে যে নেগেটিভিটি করবো এ করবো সেটা না, আমার ভিডিও করার উদ্দেশ্য অন্য। কিন্তু তাই বলে বুম্বাদাকে বঞ্চিত করা হচ্ছে, বুম্বাদার আর কোনো ভ্যালুই নেই মার্কেটে, ইন্ডাস্ট্রিতে বুম্বাদাকে কেউ পোচেই না। হ্যাঁ, Prosenjit চ্যাটার্জি মানে নামেই জাস্ট নাম ফাটাচ্ছে আর কি, ঠিক আছে, কবে কি করে দিয়ে গেছে সেটা নাকি ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়া হচ্ছে। প্রসেনজিতের অ্যাকচুয়াল নাকি কোনো ভ্যালু নেই ইন্ডাস্ট্রিতে বর্তমান সিনারিওতে দাঁড়িয়ে, বর্তমান এই যুগটাতে দাঁড়িয়ে। এবং বুম্বাদাকে নাকি রীতিমতো লেগপুলি করা হচ্ছে, ইন্ডাস্ট্রিতে তার কোনো গুরুত্ব নেই, সেই জন্য নাকি ভয়েতে বুম্বাদা পিছিয়ে দিয়েছে, নাহলে লাথি মেরে বুম্বাদার ছবিটাকেই পিছাতে হয়েছে।
এগুলো কি ভাই? যে কোনো বাড়িতে পরিবারের যারা বড় ছেলে হয়, পরিবারের যারা জ্যেষ্ঠ পুত্র হয়, তাই সবসময় কিন্তু স্যাক্রিফাইসটা করে। এই ক্ষেত্রেও তাই, বাংলা ছবির স্বার্থে, বাংলা ইন্ডাস্ট্রির স্বার্থে একসাথে 4-5টা 6টা যদি ছবি চলে আসতো ডিসেম্বরে, তাহলে আবার মারামারি, কাটাকাটি, হল ভাগাভাগি, শো কাটান ছিটান হতো, কেউ কেউ বেশি শো পেতো, বেশি হল পেতো, কেউ কেউ কম হল পেতো, কম শো পেতো, তাতে একটা অসম লড়াই সৃষ্টি হতো। পুজোর সময় যেটা আমরা দেখলাম নিজের চোখে, দেবী চৌধুরানীকে কিভাবে কাট আউট করে ভালো ছবি হওয়ার সত্ত্বেও, ওয়ার্ড অফ মাউথ ভালো হওয়ার সত্ত্বেও, প্রত্যেকটা রিভিউজ ভালো হওয়ার সত্ত্বেও কীভাবে দেবী চৌধুরানীকে এক ঘরে করে দেওয়া হয়েছিল সেটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এইবারের যেটা ডিসেম্বরের যেটা সিনারিও, সেখানে কিন্তু তিনটে ছবি বড়দিনে আসছে এবং সেখানে Prosenjit চট্টোপাধ্যায় যেহেতু ইন্ডাস্ট্রির জ্যেষ্ঠ পুত্র, স্বয়ং ইন্ডাস্ট্রি, তার অনেক কিছু দেখভালের দায়িত্ব রয়েছে, তার অনেক কিছু নিজেকে সরিয়ে আনার সবার কাছ থেকে, এবং এই যে স্যাক্রিফাইসটা যেটা কথা বলছি আর কি, সেটা কিন্তু বুম্বাদা নিজে নিজে ভেবে চিন্তেই এটা করেছেন। এটা এই না যে বুম্বাদাকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে দেওয়া হয়েছে কিংবা বুম্বাদার কোনো ভ্যালু নেই, কোনো পাওয়ার নেই Prosenjit চ্যাটার্জি, সেটা কিন্তু ভুল কথা। Prosenjit ইন্ডাস্ট্রির জন্য যাতে সবাই সব ছবি যাতে ভালো মতো শো পায়, ব্যবসা করে, সেই জন্য নিজের ছবিটাকে উইন্ডোজের সাথে রিলিজ দেবে 23শে জানুয়ারি, সেটাও একটা হলিডে। নেতাজি সুভাষচন্দ্র বসুর, আমাদের the real hero Netaji Subhash Chandra বসুর জন্মদিনের দিন, সেই টাইমে তারা রিলিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেটা হচ্ছে Vijaynagarer Hirey বুম্বাদার আপকামিং যেটা ছবি। এবং কাকাবাবু ছবি নাকি ভ্যালু নেই অনেকে বলছে। ভাই তোরা বক্স অফিস কালেকশন সম্পর্কে কোনো আইডিয়া আছে? একটু ঘেটে নিস তো সার্চ করে। কাকাবাবুর ক্রেজ সবসময় ছিল। আর তোরা যে রেকর্ডসের কথা বলছিস না, ঠিক আছে, তোদের দেবদার রেকর্ডের সাথে বুম্বাদার রেয়ার কম্পেয়ার করছিস, ভাই এই সমস্ত কথাগুলো বলে লোক হাসাস না। Prosenjit চ্যাটার্জির রেকর্ডের ঊর্ধ্বে, রেকর্ড বলা শুরু করলে তোদের প্যান্টে পেচ্ছাপ হয়ে যাবে ভাই। তাই প্লিজ এইসব ঘাঁটাতে আসিস না। বর্তমান প্রজন্মের টাকার যে ভ্যালুটা এবং আগেকারের দিনের 80s 90s যে টাকার ভ্যালুটা, ওই টাকার মূল্যর অনেক ডিফারেন্স রয়েছে। সবসময় একই সিস্টেমে সব কিছু চলে না। তখনকার দিনে গোল্ডেন জুবলি, সিলভার জুবলি, মানে 850টা সিঙ্গেল স্ক্রিন হল কাঁপাতো বুম্বাদা। সেই টাকাটা 1 টাকা, 1.5 টাকা, 2.5 টাকা, 2 টাকার টিকিট, সেটা যদি আজকের দিনে হিসাব করি না, হিউজ, সাউথ বলিউডকেও টপকে দেবে, ক্রস করে যাবে। এত বড় কথা বলে দিলাম, ঠিক আছে? তো সেই সমস্ত কিছুতে যাচ্ছি না, ঠিক আছে? সবারই এক একটা ভালো সময় যায়। বুম্বাদারও যখন এই দেবদার মতো এজ ছিল, বয়সটা ছিল, তখনও বুম্বাদা পিক টাইমেই ছিল।
ঠিক আছে, তখন আলাদা লেভেলের বিজনেস করেছে, সেটা নিয়ে তর্ক বিতর্কে আমি যাচ্ছি না, সেটা জাস্ট লোক হাসানো হবে। কিন্তু কাকাবাবুর ভ্যালু রয়েছে, কাকাবাবু ফ্র্যাঞ্চাইজির ভ্যালু রয়েছে, এবং কাকাবাবু যারা পড়ে, যে পড়ুয়ারা রয়েছে, যারা স্টুডেন্টরা রয়েছে, বড় থেকে ছোট, ছোট থেকে বড়, প্রত্যেকের ফেভারিট কাকাবাবু, ঠিক আছে। সুতরাং কাকাবাবু চলবেই। ইয়েতি অভিযান নিয়ে অনেক প্রশ্ন ছিল, কিন্তু ইয়েতি অভিযান তো ভাই ব্লকবাস্টার ছিল, অনেক কিছু সমালোচনা কি হয়নি? হয়েছে। সৃজিত মুখার্জি মেন গল্প থেকে পুরো ঠিকঠাক রেখেছে নাকি একটু সরিয়েছে, সেটা নিয়ে অনেক ডিবেট, অনেক কিছু কন্ট্রোভার্সি হয়েছিল। কাকাবাবুর প্রত্যাবর্তন তো বটেই, এবং মিশর রহস্য দুর্দান্ত হিট করেছিল 2013-তে। সুতরাং কাকাবাবুর একটা আলাদা কিন্তু ক্রেজ রয়েছে ছোট থেকে বড় প্রত্যেকের মধ্যে। সুতরাং ক্রিসমাসে আসছে না, একটু পিছিয়ে গেছে সামান্য, জানুয়ারি মাসে ঠিক শীতের ওই ঠান্ডার মরশুমটা থাকবে, লোকে যাবে হলে, চিন্তা করার কোনো কারণ নেই। কাকাবাবু ব্লকবাস্টারই হবে Prosenjit চ্যাটার্জি, এবং তাকে কাকাবাবু হিসাবে এত সুন্দর মানায় আর কাউকে না ভাবা যায় না এই মুহূর্তে দাঁড়িয়ে। রাজা রায়চৌধুরী মানেই Prosenjit এবং সন্তু মানেই আরিয়ান ভৌমিক, এই দুটো ছাড়া না ভাবা যায় না। সুতরাং জমিয়ে গল্পটা হোক, এবং হয়েছে যেটা আমি শুনেছি যে হাম্পিতে শুটিং হয়েছে, বিভিন্ন আউটডোরে শুটিং হয়েছে, তো খুব ভালো গল্প থাকছে, অ্যাকশান থাকবে Prosenjit চ্যাটার্জির এই ছবিটার আলাদা ক্রেজ, এবং সুন্দর সুন্দর কিছু গানও থাকবে, ঠিক আছে। সুতরাং চন্দ্রাশিস রায়কে নিয়ে কিছু বলার নেই। Looking forward to the film. Srijit Mukherjee ছাড়া, উইদাউট সৃজিত মুখার্জি কীভাবে Prosenjit চ্যাটার্জিকে ইউজ করেন চন্দ্রাশিস রায়, সেটা দেখার জন্য তো 23শে জানুয়ারি দেখতে যেতেই হবে হলে Vijaynagarer Hirey, কাকাবাবুর ফ্র্যাঞ্চাইজির ফোর্থ ফিল্ম, 4 নম্বর সিনেমা, এবং সেখানে Prosenjit চ্যাটার্জি আছে মানে সিনেমার নস্টালজিয়া আরও আরও অনেক দ্বিগুণ করে দেবে, দেয় প্রত্যেক বছর, আমরা সেটা জানি যখন যখন করে রিলিজ হয়। তো এটা ভাবার কোনো কারণ নেই যে মুখ থুবড়ে পড়বে কাকাবাবু, ফ্লপ হবে কাকাবাবু, হ্যানা ত্যানা, ভাই ওসবের দরকার নেই, ঠিক আছে। কাকাবাবুর সাথে উইন্ডোজের ভানুপ্রিয়া ভূতের হোটেল আসছে 23শে জানুয়ারি, একসাথে দুটো মুভি, উইন্ডোজ প্লাস SVF একসাথে মাঠে নামবে 23শে জানুয়ারি, সেটা দেখার জন্য তো মুখিয়ে রয়েছি। প্রত্যেকটা ছবি ভালো চলুক, আমি এটাই মন থেকে চাইছি। কিন্তু এখানে দেবদাকে বড় করতে গিয়ে বুম্বাদাকে এই যে ছোট করে দেয়া, রেকর্ড নিয়ে কম্পেয়ার করে, এগুলো তো উচিত নয়। আমি সেই জন্যেই কথাগুলো বললাম কিছু পেজের ছাপড়ি অ্যাডমিনদের উদ্দেশ্যে আর কি, ঠিক আছে। সোকল্ড কিছু মুভি লাভার কিছু পেজ টেজ রয়েছে, তারা ভুংচাং ভুয়ো কিছু আপডেট দিতে থাকে সারাদিন ধরে, ক্যাল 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 করতে থাকে, ঠিক আছে। লিখতেও তো জানে না, অর্ধেক ভুলভাল ইনফরমেশান। তো যাই হোক, তাদের উদ্দেশ্যেই, সেই সমস্ত ছাপড়ি অ্যাডমিনদের উদ্দেশ্যেই আজকে ভিডিওটা বানালাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তোমাদের ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।